আজকে সকালবেলা একটা নিউজ দেখলাম, পাঠ্যপুস্তক থেকে 7ই মার্চের বঙ্গবন্ধুর ভাষণকে বাদ দিয়ে সেখানে যুক্ত করা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের চুতলিং পং মার্কা গল্প কাহিনীগুলা। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা জুলাই অভ্যুত্থান ঘটাইছেন, গণ অভ্যুত্থান ঘটাইছেন, সেটাকে আপনারা পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করতে চাচ্ছেন যাতে পরবর্তী প্রজন্ম সেটা সম্পর্কে জানতে পারে। ফাইন, ভালো কথা। তার মানে এটা না যে আপনারা ইতিহাসকে ভুলে যাবেন, ইতিহাসকে বাদ দিয়ে দিবেন। এটা জাতি কখনো মেনে নিবে না। আর আপনারা যে পাঠ্য বই থেকে এই বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণকে বাদ দিয়ে জুলাই সুতলিং পং মার্কা গল্প কাহিনী অন্তর্ভুক্ত করতে যাচ্ছেন, এই কাহিনীটা অনেকটা নিজের জন্মদাতা বাপকে বাপ বলে স্বীকৃতি না দিয়ে বিয়ের পরে যৌতুকে পাওয়া শ্বশুর আব্বাকে আব্বা বলে ডাকার মতন অবস্থা হয়ে গেল না? আর আপনি যদি শ্বশুর আব্বাকে আব্বা বলে ডাকতে যান, আপনার যারা ভাই বোন বাকিরা আছে তারা আপনাদেরকে কেলিয়ে পাকিস্তানের রাস্তা চেনাইবে, সেটা আপনাদের মনে নাই? সেটা আপনাদের মনে রাখা উচিত না? আপনার বাকি ভাই বোনরা কি আপনাদেরকে ছেড়ে দিবে? আপনারা এইসব করে আসলে কি প্রমাণ করতে চাচ্ছেন? অতীতে দেখলাম আপনারা এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করে ফেলার দাবি উঠাইছেন, জাতীয় পতাকা পরিবর্তন করে ফেলার দাবি উঠাইছেন। ইভেন জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা দুইটাকে আপনারা বইয়ের প্রথম পাতা থেকে শেষের পাতায় নিয়ে ঠেকাইছেন। তার মানে প্রথম পাতার মধ্যে আপনারা কিছু একটা যুক্ত করবেন, তারপর শেষের পাতা থেকে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা দুটাকে আপনারা কবর রচনা করে দিবেন। আর যেটা আপনারা বলছিলেন সেটা আপনারা ধীরে ধীরে করতেছেন। একটা জিনিস মাথায় রাখবেন, 7ই মার্চের ভাষণ এমন একটা ভাষণ, যে ভাষণ শুনে এই দেশের 7 কোটি মানুষ এক কথাতে রাস্তায় নিজেদের অধিকারের জন্য নেমে পড়ছিল। যার যা কিছু ছিল সেটা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানি আলবদর আলশাম রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়ছিল। আর তার সে ভাষণটাকে আপনারা মুছে ফেলবেন, যাকে দেশের 7 কোটি মানুষ জাতির পিতা হিসেবে স্বীকৃতি দিছে, তার ভাষণ আপনারা মুছে ফেলবেন। এত সোজা, এত সোজা। শুধুমাত্র আপনারা একটা জুলাই গণ অভ্যুত্থান ঘটাইছেন, হ্যাঁ, যেটাকে এখন চুতলিং পং মার্কা গল্প কিংবা জুলাই সিআইডি ছাড়া আর কিছু বলা যায় না। কারণ এবারে আমি এই কথাটা কেন বললাম, এই কথাটা বলার কারণ হচ্ছে, আপনারা দেখেন গণ অভ্যুত্থানের পর থেকে তারা যেসব কার্যকলাপগুলা ঘটাইতেছে, যা করছে, এই গণ অভ্যুত্থানের উপরে মানুষের প্রচুর পরিমাণ আস্থার ভরসা ছিল। সময়ের সাথে সাথে সেটা মানুষের থেকে উঠে যাচ্ছে, গণ অভ্যুত্থান থেকে মানুষের আস্থা ভরসা উঠে যাচ্ছে। আর তারা এইসব এই যে 7ই মার্চের ভাষণ বাদ দিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তন করে, ফ্ল্যাগ পরিবর্তন করে, এইসব করে দেশের মধ্যে একটা কি অরাজকতা তৈরি করার চেষ্টা করতেছে। দেশটাকে ধীরে ধীরে তারা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করতেছে। মাথায় রাখবেন, আপনারা যারা এইসব মেডিকুলাস ডিজাইন করে নীল নকশা তৈরি করছেন, দেশটাকে বিক্রি করবেন কিংবা ধ্বংস করবেন, আপনারাও ছাড় পাবেন না, আপনারাও ছাড় পাবেন না। সময়ের সাথে দেখবেন যে আপনারাও পালানোর রাস্তা খুঁজে পাবেন না। দিন শেষে সবাইকে, মানে কি বলবো, এমন পরিণতি আপনাদের জন্য অপেক্ষা করতেছে, পুরো বিশ্ব সেটা দেখে আফসোস করবে। আর পুরো বিশ্বের মানুষ বলবে আপনাদের সাথে এটাই হওয়া উচিত ছিল।
সময় কথা বলে, সময় সবকিছু বদলে দেয়। আপনাদের কপালেও সে বদলানোর দিনটা আসতেছে, শুধু একটু সময়ের অপেক্ষা, আর কিছুই না।